হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। আবারও বিয়ের পিঁড়িতে অপু বিশ্বাস, তবে ছেলে জয়ের এবার কি হবে? বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, যিনি দীর্ঘদিন ধরে শোবিজে এক প্রভাবশালী নাম, এবার নতুন জীবনের পথে পা রাখার সিদ্ধান্ত নিয়েছেন বলে শোনা যাচ্ছে। গুঞ্জন রয়েছে যে তিনি আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। তবে এই বার্তা শোবিজের পাশাপাশি অপু বিশ্বাসের ভক্তদের মধ্যেও নানা প্রশ্নের সৃষ্টি করেছে, বিশেষ করে তার একমাত্র সন্তান জয়কে নিয়ে। অপু বিশ্বাসের প্রথম বিয়ে হয় টালিউডের সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবং তাদের ছেলে জয় জন্মগ্রহণ করেন। যদিও অপু বিশ্বাস এবং শাকিবের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটে, তবু তাদের সম্পর্কের ফলস্বরূপ জয় এখন অপু বিশ্বাসের কাছে গুরুত্বপূর্ণ এক অংশ হয়ে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, অপু বিশ্বাস যদি আবার বিয়ে করেন তাহলে জয়ের জীবনে কি পরিবর্তন আসবে? অনেকেই মনে করছেন জয় হয়তো তার মায়ের নতুন জীবনকে ভালোভাবে গ্রহণ করবেন। অপু বিশ্বাস নিজেও একাধিক সাক্ষাৎকারে বলেছেন, জয় আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, তার জন্য সব কিছুই পারবো আমি। তবে শাকিব খানের সঙ্গে জয়ের সম্পর্কের ব্যাপারে কোনো পরিবর্তন হবে কিনা তা নিয়ে সবার মনে প্রশ্ন আছে। অপু বিশ্বাসের নতুন বিয়ের সম্ভাবনা নিয়ে শোবিজ দুনিয়ায় নানা গুঞ্জন চলছে, তবে অপু এখনও এ ব্যাপারে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি। অপু তার সন্তানদের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধের সঙ্গে নতুন অধ্যায়ের পদক্ষেপ নেবেন। এদিকে অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের খবর যদি সত্যি হয়, তবে এটি তার ব্যক্তিগত জীবন ও কেরিয়ারে নতুন দিগন্ত উন্মোচন করবে, যেখানে তিনি মা এবং সঙ্গী হিসেবে দুটি দায়িত্বের মধ্যে ভারসাম্য রাখবেন। তবে এই নতুন অধ্যায় জয়ের জন্য কেমন হবে সেটি সময়েই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, অপুর দ্বিতীয় বিয়ে করার বিষয়টি আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।